সত্যিই তো এখান থেকে যাব গ্যাংটক। আপনাদের দেখাবো যে রিসেন্ট শিলিগুড়ি থেকে গ্যাংটক যাওয়ার জন্য কীরকম বাসের কন্ডিশন আছে, কত করে টাকা লাগছে, সবকিছুই দেখতে পাবেন এই ভিডিওটাতে। শিলিগুড়িতে এসএনটি বাস স্ট্যান্ডে কিভাবে আসবেন? আপনারা যদি কোনোভাবে শিলিগুড়ি জাংশন স্টেশনে আসেন, ওখান থেকে হাঁটা পথে 400 মিটারের মধ্যেই পড়বে, হেঁটে আপনার 3 থেকে 4 মিনিট লাগবে। আর এসএনটিতে বিভিন্ন রকমের ফেসিলিটি আছে, ভেতরে আপনাদের ওখানে ক্যাশ কাউন্টার রয়েছে, সেখান থেকে আপনারা চাইলে টিকিট অফলাইনে পারচেস করতে পারেন, আর অনলাইনেও এখন বর্তমানে কিন্তু পারচেস করা যাচ্ছে। তাহলে অফলাইনে এসে সকালবেলা লাইন দিয়েও আপনি যে কোনো টাইমের বাসের টিকিট কিন্তু পারচেস করতে পারেন। আর এই পাশে যেটা রয়েছে দেখুন, এই পাশে পে অ্যান্ড ইউজ টয়লেট রয়েছে, আবার পেছনের দিকে পে অ্যান্ড ইউজ টয়লেট এবং যাত্রী প্রতীক্ষালয়, মানে ওখানে যাত্রীরা বসে অপেক্ষা করতে পারে একটু আগে আসলে। আর বাসের ক্ষেত্রে একটু দেখিয়ে দিই, একটা বেনিফিট আছে, সেটা হচ্ছে যে এই বাসগুলো দেখুন, যেটা আমি 8টায় যাবো, এর ওপরে কিন্তু লাগেজ রাখার ব্যবস্থা রয়েছে। সকালবেলার 9টার বাস, আর এটা নন এসি বাস, আর আমার ভাড়া নিয়েছে 275 টাকা। আমি অনলাইনে কেটেছি 300 টাকা কিছুটা একটু বেশি নিয়েছে টোটাল সমস্ত চার্জেস মিলিয়ে। এই হচ্ছে বাসটা। চলুন ভেতরের কন্ডিশনটা দেখাই। এইরকম কনফিগারেশন। এখানে দেখুন এপাশে দুটো করে সিট আর এপাশে দুটো করে সিট, এমনি ঠিকই আছে সবকিছু।
আগে থেকে অনলাইনে টিকিট কাটলে আপনারা জানলার পাশে সিট পাবেন।
মোটামুটিভাবে এই বাসটায় আমি যেটা দেখলাম অ্যাপ্রক্সিমেটলি 5 ঘন্টা সময় লাগবে। 5 ঘন্টার মধ্যে বাসটা পৌঁছে যাবে। বেলা 2টোর সময় পৌঁছানোর টাইম। এবার অরিজিনালি দেখা যাক কি হয়। এখানে দেখুন পেটিএম অ্যাকসেপ্টেড, মানে আপনারা যদি মানে যারা লোকাল প্যাসেঞ্জার উঠবে তারা যদি চায় এটা অনলাইনে পে করতে পারে। এই হচ্ছে কন্ডিশন। এই শিলিগুড়ি থেকে গ্যাংটক যাওয়ার জন্য এরকম ধরনের এসি বাস রয়েছে, কিন্তু এই এসি বাসগুলোর ভাড়াটা একটু বেশি, এটা 500। সকাল 8টার সময় বাস ছাড়ে যেটা, সেটা কিন্তু এসি। এরকম অল্টারনেটিভলি আছে, বেলা 11টার সময় যে বাসটা ছাড়ে সেটাও কিন্তু এসি বাস। এগুলো খুবই সুন্দর বাসগুলো এবং কমফর্ট লেভেলটাও নিঃসন্দেহে নন এসির থেকে অনেক অনেক বেশি।
এই ভিডিওতে থাকছে সমতল থেকে পাহাড়ে ওঠার একটা দুর্দান্ত রোমাঞ্চকর বাস জার্নি। সঙ্গে ভিডিওর শেষ অংশে আপনারা দেখতে পাবেন এমন একটা হোটেল যেখানে আপনারা আগে কখনো যাননি, যার ঘর থেকে থাকে একটা দুর্দান্ত ভ্যালি ভিউ। অত্যন্ত সস্তায় হোটেলের খাটে শুয়ে যেখান থেকে আপনি দেখতে পাবেন পুরো গ্যাংটক শহরকে।
এই হোটেলে এই বিছানাতে দারুণ সুন্দর কমফোর্টেবল খুব ঘুম হয়েছে।
এসএনটি থেকে বাস ছেড়ে দিল এখন, 15 মিনিট লেট করে ছাড়লো। অ্যাকচুয়ালি একজন আসেননি, তাকে যিনি কন্ডাক্টর ছিলেন উনি বারবার ফোন করছিলেন, সে লোক এখনও এসে পৌঁছননি। অনলাইনে টিকিট কেটেছিলেন সম্ভবত। তো যাই হোক, 15 মিনিট ওনার জন্য ওয়েট করলো। এখন 9:15 বাজে। এসএনটি থেকে আমরা বাসটা ছেড়ে দিল। আমি যে বাসটায় আছি এটা হচ্ছে একটা নন এসি বাস। এটা সকালবেলা 9টার সময় এসএনটি থেকে ছাড়ার কথা, 9:15-তে আজকে যেমন ছেড়েছে। এরপরে যে টাইমিংটা আছে সেটা হচ্ছে 9:30। 9:30টার বাসটা কিন্তু এসি বাস, সেটার ভাড়া হচ্ছে 500 টাকা।
আচ্ছা, তারপরে যেটা আছে সেটা হচ্ছে 10টার বাস, সেটা নন এসি।
कृपया दरवाजे के पास न खड़े रहें। कृपया दरवाजे के पास न खड़े रहें।
10টার পরে 10:30টার বাস রয়েছে, সেটাও কিন্তু নন এসি।
कृपया दरवाजे के पास न खड़े रहें।
তারপরে 11টার বাস রয়েছে, সেটাও নন এসি। তার মানে যেটা দেখা গেল যে 9টা, 9:30, 10:30, 10:30, 11টা, আপ টু 11টা আধ ঘন্টা পর পর বাস রয়েছে।
कृपया बच्चों को पकड़ कर
আর 11টার পর থেকে দেড় ঘন্টা পর পর বাস রয়েছে। 11টার পরে বাস হচ্ছে 12:30, সেটা নন এসি।
कृपया महिलाओं की सीट पर पुरुष न बैठें।
12:30টার পরে 1:30, দেড়টার পরে হচ্ছে 3টে সিট, তিনটের পরে কিন্তু আর কোনো বাস নেই গ্যাংটক যাওয়ার জন্য।
कृपया अपनी वस्तुओं की रक्षा स्वयं करें।
তার মানে সকাল 6টার থেকে শুরু হয়, 3টে পর্যন্ত চলে। অ্যাপ্রক্সিমেটলি অন অ্যান অ্যাভারেজ 10টা বাস কিন্তু সারাদিনে এখান থেকে শিলিগুড়ি থেকে গ্যাংটক পর্যন্ত যায়।
স্থানীয় কালী মন্দির সংলগ্ন ফুলের দোকান থেকে কন্ডাক্টর কিনে নিলেন বাসের ঠাকুরের জন্য কিছু ফুল। বাসের ড্রাইভার সিকিমের অধিবাসী, সুদর্শন চেহারা, ফর্সা গায়ের রং, টিকালো নাক এবং ফাস্ট ট্র্যাকের সানগ্লাস পরে ব্র্যান্ডেড টি শার্টে বাস চালাচ্ছেন। ভয়াবহ বন্যার পর সিকিমের অনেক অংশই এখন রাস্তাঘাট ভেঙে চুরে গেছে এবং বেশিরভাগ জায়গায় রাস্তা পুনর্নির্মাণ হচ্ছে, কোনো কোনো জায়গায় ব্রিজ তৈরি হচ্ছে, কোথাও কোথাও রয়েছে বিভিন্ন রকমের যন্ত্রাংশ। কিছুটা যেতেই চোখে পড়ল তিস্তা নদী। এই ভিডিওতে আপনারা যে শুধুমাত্র তিস্তার পাশ দিয়ে এঁকে বেঁকে বাসটাকে পাহাড়ে উঠতে দেখবেন শুধু তাই নয়, আপনাদের খোঁজ দেব এমন একটি পাহাড়ি রেস্টুরেন্টের যেখানে পাবেন আপনারা সবথেকে অথেন্টিক পাহাড়ের মোমো, যে মোমোর স্বাদ সত্যি ভোলার নয়। এই মোমোর দোকানটা তিস্তার একেবারে পাড় সংলগ্ন এলাকায়, যেটা তিস্তার বন্যার সময় সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত হয়। আবার জীবন এবং জীবিকার তাগিদে দোকানের মালিক দোকানকে পুনর্নির্মাণ করে ফিরে এসেছে। এই বাস জার্নিটা আপনাদের প্রতি পদে পদে অনুভব করাবে যে প্রকৃতির কাছে মানুষ আজও কতটা অসহায়। তিস্তা যখন তার ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল, সমস্ত রাস্তাকেই সে টেনে নিয়ে গেছে তার নিজের নদীগর্ভে। নদীর বুকে চড়া দেখে হয়তো আজকে আপনারা অনেকেই অনুভব করতে পারছেন না যে কি ভয়ঙ্কর তাণ্ডবলীলা চালিয়েছে এই নদীটাই মাত্র কয়েক বছর আগে। এই মানুষগুলো লাগাতার পরিশ্রম করে চলেছে গরমের মধ্যে রাস্তাকে পুনর্নির্মাণ করবার জন্য। 12টার সময় আমরা পৌঁছে গেলাম তিস্তার পাশে সেই মোমোর দোকানে, যেখানে আমাদের বাস দাঁড়ালো প্রায় 40 মিনিট।
মোমো অর্ডার দিয়েছি, ভেজ মোমো। কিন্তু বিষয়টা হচ্ছে যে রেস্টুরেন্টে অর্ডার দিয়েছি তার জানলার পাশ দিয়ে ঠিক এইরকম তিস্তার ভিউ। সর্বনাশ, মারাত্মক আওয়াজটা শুনুন একবার, ম্যাগনিফিসেন্ট।
এক একটা ভেজ মোমোর প্লেটে 6টা করে ভেজ মোমো থাকবে এবং ওটার দাম নিয়েছে 60 টাকা। এই মোমোটা নিয়েছি, মোমোটার ভেতরটা দেখুন, এই আমি খুললাম, এইটা
মোমোগুলো কিন্তু দুর্দান্ত, ভেতরে স্টাফিংগুলো ভেজ মোমো দেখুন একবার।
এখানে রয়েছে পেঁয়াজ, এখানে গাজর, আর তাছাড়া রয়েছে একটা সেই রাই শাক যেটা পাহাড়ে পাওয়া যায়, সেই শাকটা দিয়ে করেছে, খুব সুন্দর কিন্তু। ধনেপাতা, বিভিন্ন রকমের ইনগ্রেডিয়েন্টস রয়েছে। আর ওপরের যে ইয়েটা রয়েছে একদম পুরো একটা নরম পুরো পাউরুটির মতো লাগছে অনেকটা।
শুধু জানলার পাশ দিয়ে দেখা নদী বা পাহাড়ই নয়, এই অঞ্চলের মানুষ, তাদের খাওয়া দাওয়া, তাদের পোশাক পরিচ্ছদ, তাদের আন্তরিকতা সব কিছু নিয়েই আজকের আমার এই বাস জার্নি। কিছুক্ষণের মধ্যেই আমরা চলে আসলাম সিকিম। আমরা এখন চলে এসেছি সিকিমের Rongpo পোস্ট অফিসের কাছে। এটাই হলো Rongpo বাজার। আমরা সিকিমে প্রবেশ করে গেলাম, রংপোতে আছি। কিছুক্ষণের মধ্যেই আমরা চলে এলাম গ্যাংটক শহরের একেবারে উপকণ্ঠে। নীল আকাশ, মেঘে ঢাকা পাহাড় আর ছোট ছোট বাড়ি, খুব দারুণ লাগছে কিন্তু। এতদিন পরে গ্যাংটক আসলাম, দারুণ একটা অনুভূতি হচ্ছে। এবার কাজ একটা হোটেল খোঁজা। বাস জার্নির পর বেশি দূর যাওয়া যাবে না, তাই বাস স্ট্যান্ডের একদম কাছেই booking.com থেকে বুক করে নিলাম একটা হোটেল। পৌঁছে গেলাম আমরা SNT bus stand, Gangtok. এটা হচ্ছে বাস স্ট্যান্ডটা। এখন সময় হয়েছে দুপুর 2টো, অর্থাৎ ঠিক 5 ঘন্টাই লাগলো। দুপুর 2টোর সময় পৌঁছানোর কথা ছিল, দুপুর 2টোই বাজে।
গ্যাংটকে এসেছি। গ্যাংটক SNT বাস স্ট্যান্ডের একদমই কাছে, প্রায় 400 মিটার দূরে একটা হোটেলে এসে উঠেছি। জায়গাটার নাম হচ্ছে PNG school road. এই সামনেই মেয়েদের স্কুল, দেখুন ওদের স্কুল ছুটি হচ্ছে, মেয়েরা বাড়ি যাচ্ছে। বিষয়টা হচ্ছে যে গ্যাংটকের বাচ্চাদের স্কুলের থেকে বাড়ি যাওয়াটা আজকে কন্টেন্ট নয়, কন্টেন্টটা হচ্ছে একটা হোটেল দেখাবো, চলে আসুন। নাম্বার 301-2। আর এই জায়গাটা কমন করিডোর। এখানে রুমটার ভেতরে ঢুকলাম। রুমটার ভেতরে ঢুকে এইরকম ভাবে যদি আমি ঢুকি তাহলে দেখবো এখানে রয়েছে একটা কিং সাইজ বেড। দেখুন এখানে তিনজন তো শুতে পারবেই, চারজনও খুব কমফোর্টেবলি শুতে পারবে। এইরকম হচ্ছে রুমটার কম্পোজিশন। আর এপাশে একটা উইন্ডো রয়েছে, এখানে আর একটা আলাদা করে বেড রয়েছে। আলাদা করে যদি আপনাদের সঙ্গে কেউ থাকে, পরিবারে কেউ আসে, তাহলে সেও এখানে কিন্তু আরামসে শুতে পারবে। বসার চেয়ার, আর এখানে রয়েছে টিভি। কিন্তু আমার কাছে সব থেকে অ্যাট্রাকশন যেটা লেগেছে এই ভ্যালি ভিউ। ভ্যালি ভিউটা দেখুন। এই রুমটায় আজকে রয়েছি আমরা। এখান থেকে জানলাটা খুলে দিলাম আমি, এই দেখুন, ও ভিউটা দেখুন।
এই হচ্ছে ভিউ, টোটাল ভিউটা হচ্ছে এরকম। ভীষণই লাইটেড রুম, আলো বাতাস পরিপূর্ণ। আর এবার আপনাদের চলুন টয়লেটটা দেখাই, টয়লেটের কন্ডিশনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে টয়লেট, দেখুন টয়লেট, টয়লেটে গিজার রয়েছে, কোনো অসুবিধা নেই। টয়লেট দিয়ে ভ্যালি ভিউ ভাবা যায়? কোনোদিন চিন্তা করতে পেরেছিলেন টয়লেটের মধ্যে বসে ভ্যালি ভিউ? এটা তো আনবিলিভেবল। গ্যাংটকের মতো জায়গায় টয়লেটের মধ্যে বসে ভ্যালি ভিউ মানে এটা একটা আনবিলিভেবল। এই বাথরুমটা তো আমার খুবই পছন্দ হয়েছে, অসাধারণ। এই রুমটায় আমরা যতক্ষণ থাকবো এই রুমটায়, আমার মনে হয় না আর অন্য বাইরে কোথাও যাওয়ার দরকার আছে। এখান থেকে যা দুর্দান্ত, মানে এই উপত্যকার যে দৃশ্যটা দেখা যাচ্ছে, সামনে পাইন গাছ, দেখুন এই রাস্তাটার সামনে পাইন গাছ। আর এখান থেকে ম্যাল কতটা দূর? এখান থেকে ম্যাল হেঁটে যেতে সময় লাগে 5 মিনিট। আর এই হোটেলটার নাম হচ্ছে Oasis Holiday Home. Oasis Holiday Home এটার নাম, অ্যান্ড রেস্টুরেন্ট, এর নিচে কিন্তু রেস্টুরেন্টও রয়েছে। এছাড়া আর একটা জিনিস দেখিয়ে দিই আপনাদের, এটা হচ্ছে ওয়াল, দেওয়ালটা ঠিক এরকম দেখতে। আর এই হচ্ছে বিছানা। আর ভাবুন এইখানে এখন বাজে 2:30 মতো, দুপুর 2:30 বাজে। রোদ্দুরটা দেখুন কিভাবে এসেছে, বিছানার মধ্যে রোদ্দুর এসেছে, এবং সেটা এই পাহাড়ে। চিন্তা করতে পারেন এই পাহাড়ের এই আমেজ। আর একটা জিনিস আপনাদের বলে দিই এই রুমটা সম্পর্কে, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমি আপনাদের এই রুমটা নিতে কোনোভাবে উদ্বুদ্ধ করছি না, কোনোভাবে ডিসকারেজও করছি না। আমি যেরকমভাবে আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় এই হোটেলটাকে খুঁজে পেয়েছি এবং আমি যেভাবে এটাকে দেখতে পাচ্ছি এখন আমার এক্সপিরিয়েন্সে, সেইটাই আমি আপনাদের সামনে শেয়ার করছি। এটা কোনো রকমভাবেই রেকমেন্ডেশন ভাববেন না, ভাববেন না আমি আপনাদের কোনোভাবে উদ্বুদ্ধ করছি, প্ররোচিত করছি আপনারা এই হোটেলে আসুন। যেরকম জিনিস দেখলাম সেই জিনিসটাই আপনাদের দেখালাম, এর বাইরে কিছু নয়। হোটেলে ওয়াইফাই রয়েছে, আমি পরে আপনাদের রিসেপশনটা গিয়েও দেখাবো। পাহাড়ে গেছেন ঘুরতে, কিন্তু কখনো মনে হয় না আমার এইরকম ভ্যালি ভিউ আপনারা দেখেছেন। মানে এইরকম পুরো টোটাল ঘর বাথরুম সব নিয়ে এত বড় একটা ভ্যালি ভিউ, এবং এইখানে শোয়ার জায়গা একজনের আলাদা করে সেপারেট, আর এখানে এইরকম। এই হচ্ছে কন্ডিশন রুমের। কেমন লাগলো রুমটা বলুন। দেখুন আমার পেছনে কিন্তু পাইন গাছ, কেমন লাগলো সেটা একটু জানাবেন। আর রুমের প্রাইস কত সেটা আপনারা গেস করুন, কমেন্টে লিখুন। আমি গ্যারান্টি দিতে পারছি আপনারা যেটা লিখবেন তার থেকে এটার দাম কম। দুর্দান্ত।
যাবে বাবা? ওঠো।
কোথায় যাব?
নর্থ সিকিম ঘুরতে।
আমি উঠবো না, যতক্ষণ না পর্যন্ত পাহাড় দেখবো এখানে খাটে শুয়ে ততক্ষণ পর্যন্ত আমি উঠবো না।
ওই তো, এইখানে তো পাহাড় দেখা যাচ্ছে।
কোথায় দেখি? সত্যিই তো বিছানায় শুয়ে পাহাড়, পুরো সকালের গ্যাংটকের রূপ দেখা যাচ্ছে তো বিছানায় শুয়ে।